না, বদল তো স্বাভাবিক আছে। নেতৃত্বের পরিবর্তন আমাদের পার্টিতে বেশিরভাগ হয়, সর্বোচ্চ থেকে একদম বুথ অবধি। আপনি দেখুন 6 বছর 8 বছরের মধ্যে সব পাল্টে গেছে। আমি যাদেরকে নিয়ে এসেছি, নেতা বানিয়েছি, আননোন পার্সন তারা দাঁড় করিয়েছিল, তারাও এখন অন্য পদে চলে গেছে, নতুন লোক এসে গেছে। আর এটাই বিবর্তন, এটাই ভারতীয় জনতা পার্টি জীবন্ত আছে তার প্রমাণ। যারা ভয় পান পরিবর্তন করতে তারা নিশ্চিহ্ন হয়ে যান ইতিহাস থেকে। বহু পার্টির শেষ হয়ে গেছে, কিছু শেষ হচ্ছে। এমনকি আমাদের প্রশাসনে হয়, আপনি দেখবেন রিসাফলিং হলো মন্ত্রিমণ্ডল, সংগঠনে ছিল সে প্রশাসনে চলে গেল, প্রশাসনে ছিল 4-3 জন চিফ মিনিস্টারকে চেঞ্জ করে অল ইন্ডিয়া ভাইস প্রেসিডেন্ট বানানো হলো। আবার গত বিধানসভায় 4 জন মুখ্যমন্ত্রী হয়েছেন। আমার মনে হয় আপনি মিডিয়া জগতের লোক অনেক খবর রাখেন আমার চাইতে, আপনিও জানতেন না নাম, আমি তো জানতামই না পার্টির এত বড় ভাইস প্রেসিডেন্ট থেকেও। এটা হচ্ছে বিজেপি, আর সেই জন্য এগিয়ে চলেছে, নতুন লোক আছে, কখনো ক্রাইসিস হয় না, কখনো ভাবতে হয় না যে মোদিজির পরে কে, অমিত শাহর পরে কে বা অমুকের পরে কে। অন্য পার্টিতে কিন্তু এই প্রশ্ন আছে আর তার উত্তর নেই।
উন্নতি হয়েছে না অবনতি হয়েছে?
দেখুন, সেটা তো ইলেকশন এলে বোঝা যাবে, কারণ বড় ইলেকশনের মাঝখানে আমরা লড়িনি, পঞ্চায়েত লড়েছি আমরা, কিন্তু সেটা ইলেকশন হয়নি, লুটপাট হয়েছে। তো সেটা দেখা যাবে কি হয়েছে। সংগঠনের নতুন লোক এলে একটু মনে হয় যে গতিটা কমে গেছে, নতুন লোক নিয়েছি আমরা সমস্তরে, সেটা গতি একটু কম ছিল, সে গতিকে বাড়াবার চেষ্টা হচ্ছে। নির্বাচনে একটা বড় পরীক্ষা, সে পরীক্ষায় উত্তীর্ণ রেজাল্ট দেখে বোঝা যাবে যে বড় হয়েছে কি ছোট হয়েছে, লাভ হয়েছে কি ক্ষতি হয়েছে।
বৃক্ষ তোমার নাম কি ফলেন পরিচয়।
বিলকুল রাজনীতি তো পুরোটাই রেজাল্টের উপর নির্ভর। আপনি কি ভাষণ দিলেন, কত বড় আইডিওলজি, নেতা কত বড়, কোনো গুরুত্ব নেই যদি ইলেকশন না জিততে পারেন। বিজেপি জিতেছে বলে, আমি জিতেছি বলে আজকে আমার কথা শুনছে লোকে বা আপনি আমাকে ডেকেছেন, নাহলে রাজনীতিতে কোনো গুরুত্ব নেই।
দিলীপদা, দল থেকে মানে দল করতে গেলে, রাজনীতি করতে গেলে, দল চালাতে গেলে অন্য দল থেকে লোক নিতেই হবে, এটাই রাজনীতির দস্তুর, এটা এইভাবেই যুগ যুগ ধরে রাজনীতি চলে আসছে। কিন্তু ভোটের আগে এভাবে আসা যাওয়াকে আপনি সমর্থন করেন ব্যক্তিগতভাবে?
দেখুন, সমর্থন অসমর্থনের ব্যাপার নেই, অনেক ব্যাপারে দ্বিমত থাকতে পারে, কিন্তু বাস্তবকে আপনি অস্বীকার করতে পারেন। আমার সময়ই তো হয়েছে, আমি নিজে যোগদান মেলা লাগিয়েছিলাম, হাজার হাজার লোককে জয়েন করেছিলাম, কিন্তু জয়েন করা, সাধারণ কর্মীদের নেওয়া, আজ আমরা সিপিএম কংগ্রেসের সাধারণ কর্মীদের নিয়ে নিয়েছি, ভোটারদেরও নিয়ে নিয়েছি, তাই পার্টিগুলো আজকে দুর্বল হয়ে গেছে। তো আমার জায়গাটা যে আটকে রেখে তাকে সরাতে হবে, তারপর তো আমি প্রতিপক্ষের সামনে যাব। আজ টিএমসি থেকেও তাদের সাপোর্টার গ্রুপকে নিতে হবে। এখন লিডারদের ইমেজ দেখে লোকে ভোট দেয় বা পার্টিকে সাপোর্ট করে, সেরকম লিডারকে নেওয়া উচিত যার ইমেজ আমার পার্টির সঙ্গে মিলছে বা আমার চেয়ে ভালো আছে, যাকে আমি প্রজেক্ট করতে পারি। সেখানে যদি গন্ডগোল হয় তাহলে পার্টির উপরে ইফেক্ট হয়, কিছু জায়গায় হয়েছে। তো আমরা বিভিন্ন পার্টি থেকে সাপোর্টারদের নিয়েছি, তার ফলে পার্টির সাপোর্টার যে বেশ বেড়েছে, 40% লোকসভায় ভোট পেয়েছি, 38% বিধানসভায় ভোট পেয়েছি, পার্টি স্ট্যাবলিশড হয়ে গেছে। আর এটা তখনই সম্ভব হয়েছে বিভিন্ন পার্টির সাপোর্টাররা ওখানে কর্মীরা এসছেন বলে। তো এটা তো প্রসেস, এটা আপনি অস্বীকার করতে পারেন, তাহলে পার্টি বাড়বে না। কারণ 75 বছর লেগে গেল আমাদের, 70 বছর লেগেছে বিজেপিকে জনসংঘ থেকে ওয়েস্ট বেঙ্গলে 70 পার করতে।
যদি আগে আমরা নিতে পারতাম, আর নেবেন তখনই আপনার চয়েস করার অধিকার তখন থাকবে যখন আপনার ক্ষমতা থাকবে, নাহলে কি আপনার কাছে আসবে?
আসবে কেন? আসবে কেন?
আসবে।
কিন্তু কিন্তু কথা হচ্ছে, আপনি নেতা কর্মীদের কথা বললেন, সমর্থকদের কথা বললেন, তো ঠিক আছে, কিন্তু এই যে নেতারা, তাদের তো বাছাই না একটা ছাঁকনি থাকা দরকার বলে মনে হয়।
হ্যাঁ, অবশ্যই থাকা উচিত। চাকরি থাকেও অনেকটা, যারা এসে সবকে নিয়ে নেওয়া হয়েছে এরকম নয়, তারপরেও ওখানে চাকরি ফুটো হয়ে যায় অনেক সময়, ঢুকে পড়ে কেউ কেউ, সেটা সমস্যা হয় একটু।